সিএএ আবেদনকারীরা ভোট দিতে না পারলে এলাকায় ঢুকতে পারা যাবে না, সুকান্ত শুভেন্দুকে আশঙ্কার কথা বললেন বিজেপি বিধায়ক। দু হাজার দুইয়ের তালিকায় নেই গ্রামের কারোর নাম, কমিশনের দ্বারস্থ পনেরোশো ভোটার। এক সুতোয় বাঁধা পুলওয়ামা হামলা এবং দিল্লির বিস্ফোরণ, শাহিনের নেটওয়ার্ক ঘিরে উঠছে প্রশ্ন। এসআইআর এর কাজের চাপে অসুস্থ বিএলও, ক্ষোভে ফেটে পড়লেন সহকর্মীরা। পাকিস্তান থেকে থ্রেট কল পেলেন শুভেন্দু, বাংলাদেশ থেকে মেসেজ আসে রোজ। মঞ্চে মমতা বালার পাশে বসলেন অধীর, দিলেন দিল্লি যাওয়ার ডাক। শুনলেন না জামাত বিএনপির কথা, নির্বাচন গণভোট নিয়ে বড় ঘোষণা ইউনূসের। বয়কট কংগ্রেস তৃণমূল সহ ইন্ডিয়া জোটের বেনজিরভাবে কার্যত বিরোধী শূন্য যৌথ সংসদীয় কমিটি গঠন কেন্দ্রের। নববধূদের পাশে কেষ্ট, এসআইআর এর মাঝে বোলপুরের রমণীদের আশ্বাস অনুব্রতর। একের পর এক জঙ্গির জন্মদাতা, এবার সাসপেন্ড দিল্লির আল ফালাহ বিশ্ববিদ্যালয়। এসআইআর এর মাঝেই নভেম্বরের পথে অভিষেক, যাত্রা শুরু উত্তর থেকেই। ভুলের পুনরাবৃত্তি চাইছে না বিজেপির কেন্দ্রীয় নেতারা, বাংলায় ভোটের নিয়ন্ত্রণ দিল্লির হাতে। সীমান্তে কাঁটাতার বসানো নিয়ে রাজ্যের অনীহা, হলফনামা তলব হাইকোর্টের। এসআইআর আতঙ্কে মৃত্যু, রাষ্ট্রীয় হত্যা, শ্যামল কুমার সাহার মৃত্যুতে শাহকেই দায়ী করলেন দেবাংশু। একই দিনে কি ভোল বদল, মুখ খুললেন আচমকা সারাদিন গৃহবন্দী পার্থ। চিকিৎসা চলাকালীন নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ, চিকিৎসকের বিরুদ্ধে বারাসত মেডিকেলে শোরগোল। অপরাধীদের এমন শাস্তি দেব, দিল্লি বিস্ফোরণের ঘটনায় আরও স্পষ্ট কথা শাহের। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবরগুলি। সিএএতে আবেদনের পর ভোটার তালিকায় নাম উঠবে তো? এই প্রশ্ন এবার তুললেন খোদ বিজেপির এক বিধায়ক। যারা সিএএতে আবেদন করেছেন আদৌ তারা ছাব্বিশের ভোট দিতে পারবেন তো? এমনই প্রশ্ন তুলছেন বিজেপির এক বিধায়ক বলে সূত্রের খবর। বুধবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে চলা বৈঠকে উঠে এলো সিএএ এবং এসআইআর এর প্রসঙ্গ। সূত্রের খবর, উত্তরবঙ্গের এক বিধায়ক মঙ্গলবার বিধানসভায় হওয়া একটি বৈঠকে প্রশ্ন তোলেন, সিএএতে যারা আবেদন করছেন তারা বিজেপির ক্যাম্পে আছেন, তারা দু হাজার ছাব্বিশ সালে ভোট দিতে পারবেন তো? সূত্র থেকে এও জানা যাচ্ছে, ওই বিজেপির বিধায়ক এও বলছেন, যারা আবেদন করেছেন তারা যদি ভোট দিতে না পারেন তাহলে ভোটে জেতা তো দূর অস্ত, এলাকায় যেতে পারবেন না বিজেপি বিধায়করা। যদিও সেই সময় বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা আশ্বস্ত করেন, গোটা বিষয়টি সম্পর্কে দিল্লির নেতৃত্ব অবগত।
শীর্ষ কেন্দ্রীয় নেতৃত্ব অবহিত, তারা বিষয়টির একটি বিহিত করবেন। এখানে উল্লেখ্য, বিজেপির বিধায়ক যে দাবি করছেন সেই দাবি তুলে জনস্বার্থ মামলা kolkata হাইকোর্টে আগেই করেছিল আত্মদীপ নামে একটি সংস্থা। যারা সিএএতে আবেদন করেছিলেন তারা কি ভোট দিতে পারবেন? অন্ততপক্ষে সিএএ আবেদনের রসিদ এসআইআর এ বিবেচ্য হোক বলে কোর্টে আবেদন করেছিল ওই সংস্থা। যদিও হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলা খারিজ করে দেয়। ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই মামলায় সকলকে একসঙ্গে কোনো নির্দেশ দেওয়া যায় না, আলাদা আলাদা মামলা বিবেচনা করা যায়, তাই সবাইকে এক নির্দেশ দেওয়ার পক্ষে আদালত নয়। এবার প্রকাশ্যে এই একই প্রশ্ন তুললেন খোদ বিজেপি বিধায়ক। এসআইআর ঘোষণার পরে বাংলার বিভিন্ন জায়গায় সমস্যায় পড়েছেন মানুষ, বিভিন্ন জায়গা থেকে পাওয়া গিয়েছে আত্মহত্যার খবর। এর মাঝেই জানা গেল হুগলির দুটো বুথের প্রায় দেড় হাজার ভোটার, কিন্তু কারোর নাম নেই শেষ এসআইআর তালিকায়। দু হাজার পঁচিশের এসআইআর এর নাম থাকবে তো, সেই চিন্তায় গ্রামবাসীরা। নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ওই তালিকার নাম ধরে এসআইআর করতে বলেছে। এদিকে হুগলির বলাগড়ের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামের প্রায় কারোরই নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করেছেন, কিন্তু ফর্ম ভারতে গিয়ে দেখা যাচ্ছে কারোর নাম নেই দু হাজার দুইয়ের তালিকায়। ওই তালিকায় নাম না থাকলে সহজেই এসআইআর এর নাম চলে আসবে বলে নির্বাচন কমিশন। যারা দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই তাদের বাবা অথচ মায়ের নাম সেই তালিকায় থাকলেও হবে, কিন্তু এই দুই বুথের গ্রামবাসীদের অনেকেই মা অথবা বাবার নাম নেই ভোটার তালিকায়, অথচ বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামবাসীরা ভোট দেন। বাকুলিয়া পঞ্চায়েতের প্রধান গণেশ মান্ডি বলেন, দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং হচ্ছে না। তাদের দাবি, বছরের পর বছর ধরে তারা এই এলাকায় বাস করছেন। সরকারি সমস্ত নথি যেমন আধার, রেশন, জমির দলিল, এমনকি ভোটার আইডিও তাদের রয়েছে, তবুও তালিকায় তাদের নাম উধাও। এতে অনেকের আশঙ্কা ভবিষ্যতে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা জানিয়েছেন, বিষয়টি ইতিমধ্যে নির্বাচন দপ্তরে জানানো হয়েছে, কিন্তু এখনও কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি। তবে জেলা প্রশাসনের তরফে খতিয়ে দেখা হচ্ছে কেন এত মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ছে। চুপি চুপি কারচুপি। এসআইআর প্রক্রিয়া শুরুর আগে দু হাজার দুই সালে ভোটার তালিকা থেকে নাম মুছে দিচ্ছে কমিশন। যতই সময় পেরোচ্ছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ততই যেন স্পষ্ট হচ্ছে জৈশ যোগ। তবে কি অপারেশন সিন্দুরের প্রত্যাঘাতে গোটা পরিবার হারানোর বদলা নিল জঙ্গি মাসুদ আজাহার? ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধারের ঘটনায় চিকিৎসক শাহিন সাইদ গ্রেপ্তার হওয়ার পর থেকেই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। শাহিন কোনো সাধারণ কেউ নয়, তা বুঝতে পেরেছেন তদন্তকারীরা। সূত্রের খবর, জঙ্গি গোষ্ঠী জৈশ ই মোহাম্মদের মহিলা ব্রিগেডের ভারতীয় প্রধান সে। সুতরাং তার সঙ্গে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে মাসুদ আজাহারের যোগ রয়েছে বলেই মনে করছেন গোয়েন্দারা। শুধু মাসুদ নয়, শাহিনের সঙ্গে যোগাযোগ রয়েছে আরও একজনের, নাম আফিরা বিবি। আফিরা সম্পর্কে দু হাজার উনিশ সালে পুলওয়ামা সন্ত্রাস হামলার মাস্টার মাইন্ড উমর ফারুকের স্ত্রী। এই উমর আবার জৈশ প্রধান মাসুদের ভাইপো, অর্থাৎ সব জেলে গিয়েছে, জল গিয়ে মিলছে এক জায়গায়। উমর অবশ্য বেঁচে নেই, ভারতীয় সেনার হাতে খতম হয়েছে ওই জঙ্গি কমান্ডার। তবে বেশ কিছু সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করছে তাদের সঙ্গে ভালোই যোগ ছিল ফরিদাবাদ থেকে গ্রেপ্তার হয় শাহিনের।
সম্ভবত তার সুপার এই ভারতীয় প্রধানের পদ পেয়েছিল সাইন। তবে এই সবটাই এখন ভাসা ভাসা। প্রসঙ্গত, সাইনের সন্ত্রাস যোগ বাড়িয়ে ভাবিয়েছে তদন্তকারীদেরও। সে কোনোভাবে পিছিয়ে পড়া ঘরের মেয়ে নয়, বাবা ছিলেন সরকারি কর্মচারী, নিজে কাজ করেছে সরকারি মেডিকেল কলেজে, কৃতি ছাত্রী। বছর পঁচিশ আগে ডাক্তারি পড়াশোনা শেষ করে যোগ দিয়েছিল কানপুরের জেএসভিএম মেডিকেল কলেজে। সেটা দু হাজার তেরো সালের ঘটনা। তার আগে দু হাজার নয় দু হাজার দশ সাল পর্যন্ত কাজ করেছে কনৌজির সরকারি মেডিকেল কলেজে। কিন্তু গত সোমবার ওই চিকিৎসকের বাড়ি থেকে কেজি কেজি বিস্ফোরক বাজেয়াপ্ত করল জম্মু কাশ্মীর পুলিশ। চোখ ভর্তি জল নিয়ে ক্ষোভে ফেটে পড়েছিলেন এক বিএলও। এরই মধ্যে এবার এসআইআর এ কাজের চাপে অসুস্থ হয়ে পড়লেন আরও এক বিএলও। ক্ষোভে ফেটে পড়েন তার সহকর্মীরা। এদিন কালনা এক নম্বর ব্লকের বিডিও অফিসে কমিশনের নির্দেশে মোবাইলের মাধ্যমে ফর্ম আপলোড করার প্রশিক্ষণ চলছিল। তিনি কালনা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার সহকর্মী তাকে দ্রুত কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। অতিরিক্ত কাজের চাপ থেকে তিনি অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি করেন তার সহকর্মীরা। রিঙ্কু দেবী যদিও বলছেন, আমার সুপারভাইজার বা এই আর ওর কোনো দোষ নেই, কিন্তু ওনাদের ঊর্ধ্বতনরা খুবই চাপ দিচ্ছিল। এসআইআর এর মূল পর্ব শুরু হতেই বিএলওদের দায়িত্ব পেয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন শিক্ষকরা। ভোট সংক্রান্ত ফর্ম বিলি এবং সংগ্রহের চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। প্রতিদিন কত শতাংশ ফর্ম বিলি বা আপলোড সম্পন্ন হলো তা যাবতীয় হিসাব দিতে হচ্ছে সংশ্লিষ্ট দপ্তরের কাছে। স্কুল সামলে এই কাজ পুরোদমে কিভাবে চালিয়ে যাওয়া সম্ভব সেই প্রশ্নই উঠতে শুরু করেছে নানান প্রান্তে। ক্ষোভে ফেটে পড়ছেন বিএলওরা। এদিন সেই ছবি দেখা গেল কালনা এক নম্বর ব্লকের বিডিও অফিসে। কাজের চাপ নিয়ে প্রশিক্ষকদের সামনেই ক্ষোভ উগরে দিতে দেখা গেল একাধিক বিএলওকে। শুরু হয়ে যায় তুমুল বাগবিতণ্ডা। দেবাশিস সরকার নামে এক বিএলও তো কাঁদতে কাঁদতে বলেন, আমার দরকার নেই চাকরি, আমাকে শোকজ করুন, এই চাপ আর নেওয়া যাচ্ছে না। লালকেল্লার কাছে বিস্ফোরণের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে এসেছে হুমকির ফোন। গত সোমবার দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে বারো জনের। ঘটনার পর থেকেই দেশ জুড়ে চলছে তল্লাশি। পশ্চিমবঙ্গে পৌঁছে গিয়েছে এ এনআইএর একটি টিম। মুর্শিদাবাদের নবগ্রামে এক ব্যক্তিকে বুধবারই জিজ্ঞাসাবাদ করে গিয়েছে এনআইএ। এই আবহে হুমকির ফোন পাওয়ার কথা জানালেন শুভেন্দু। বৃহস্পতিবার kolkata বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু জানান, গত মঙ্গলবার পাকিস্তান থেকে ফোন এসেছে তার কাছে। এছাড়াও বাংলাদেশ থেকে প্রায় প্রতিদিনই হুমকির ফোন আসে বলেও দাবি করেছেন শুভেন্দু। তবে তিনি কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি, সংশ্লিষ্ট জায়গায় জানিয়েছেন বলে জানান তিনি। দিল্লির ঘটনার প্রসঙ্গে কথা বলতে গিয়ে খাগড়াগড় বিস্ফোরণের কথা মনে করিয়ে দিয়েছে বিরোধী দলনেতা। তার বক্তব্য, এ রাজ্যে সন্ত্রাসবাদীরা নিরাপদ জায়গা বলে মনে করে, তাই এখানে হামলা হয় না। এদিন শুভেন্দু বলেন, মুর্শিদাবাদ তো ওদের ঘাঁটি, আনসারুল্লাহ বাংলার টিম ধরা পড়েছে ওখানে, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে। এই রাজ্য জঙ্গিদের নিরাপদ জায়গা, তাই এখানে হামলা হয় না, আমরা থ্রেট কল পাই। দিল্লির ঘটনার আগেই শাহিন নামে এক মহিলা চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। জানা যাচ্ছে আরও দুজনের খোঁজ চালাচ্ছে গোয়েন্দারা। এসআইআর চালু হওয়ার পর অনশন শুরু করেছে মতুয়াদের একাংশ। নেতৃত্বে রয়েছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। এবার সেই মঞ্চে হঠাৎ হাজির হলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। বৃহস্পতিবার নবম দিনে পড়ল মতুয়াদের অনশন। আর এদিনই সাংসদ মমতা বালা ঠাকুরের পাশে দেখা গেল অধীরকে। সেখানে হাজির হয়ে তিনি অভিযোগ করেন, এতজন মানুষ অনশন করা সত্ত্বেও তৃণমূল বা বিজেপি কেউই যায়নি। অধীর চৌধুরী এদিন বলেন, দরিদ্র মানুষ এতদিন ধরে অনশন করছে, অথচ তৃণমূল বা বিজেপি কেউ সমবেদনা জানাতে আসছে না। এবার দিল্লি গিয়ে প্রতিবাদ জানানোর পরামর্শ দিলেন অধীর। তিনি জানান, অনশনরত মতুয়াদের তিনি পরামর্শ দিয়েছেন যাতে তারা দিল্লি যান। অধীরের মতে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে লোকসভায়, আর সেই অধিবেশনে বিশেষ অর্ডিন্যান্স আনুক সরকার। অধীরের দাবি, নাম না থাকলেও যেহেতু মতুয়াদের এতদিন ধরে বাস করছেন, কোনো না কোনো ভোট দিয়েছেন, তাই তাদের নাম দিয়ে দেওয়া হোক। মমতা বালা ঠাকুরের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন অধীর চৌধুরী। এই প্রসঙ্গে তৃণমূল সাংসদ বলেন, আমরা অনশন ভাঙবো কিনা সেটা আমাদের ব্যাপার, ঠাকুরবাড়ি থেকে এই আন্দোলন হবে আগেই ভেবেছি। বিজেপি অবশ্য এখন মতুয়াদের আশ্বাস দিয়েছে। নদিয়ার তাহেরপুরে কালীনারায়ণপুর মণ্ডলপাড়ায় কয়েকদিন আগেই এসআইআর আতঙ্কে মৃত্যু হয় সত্তরোর্ধ্ব শ্যামল কুমার সাহার। বৃহস্পতিবার মৃত শ্যামল সাহার বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন নদিয়া দক্ষিণের জেলা তৃণমূল সভাপতি দেবাশিস গঙ্গোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্ব। পরিবারের সঙ্গে দেখা করার পর সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে দেবাংশু ভট্টাচার্য বলেন, এটা পরিষ্কার একটা রাষ্ট্রীয় হত্যা। এই কাজ হয়েছে অমিত শাহের নেতৃত্বে। যতবার দিল্লি থেকে বিজেপি প্ল্যান করে এনআরসি, সিএএ আর এসআইআর করেছে, ততবারই মৃত্যু মিছিল দেখা গিয়েছে বাংলায়। ওরা তো কদিন আগেই বলেছিল যে এসআইআর এ কোনো হিন্দু ভোটারের নাম বাদ যাবে না, হিন্দুদের কিছু হবে না, কিন্তু দেখা যাচ্ছে হিন্দুদেরও প্রাণ যাচ্ছে। এখনও অবধি চোদ্দ থেকে পনেরো জন মারা গিয়েছেন এসআইআর আতঙ্কে। অসমের মতো এখানেও অধিবাসীদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর প্ল্যান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কারণে এসআইআর করতে চাননি। এই আতঙ্কে মৃত্যু হয়েছে বাহাত্তর বছরের শ্যামল কুমার সাহার। অন্যদিকে পরিবারের অভিযোগ, নাগরিকত্ব নিয়ে সন্দেহ তৈরি হয়, মানসিক চাপে পড়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেন শ্যামল কুমার সাহা। প্রায় মৃত্যুর আশঙ্কা প্রকাশ করতেন। শেষ পর্যন্ত সেই আতঙ্কাই তার জীবনে ইতি টানল। তার কাছে ভোটার, আধার, প্যান, এমনকি দু হাজার দুই সালের বাড়ির দলিলও ছিল। তবে স্থানীয়দের অভিযোগ, দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নাম না থাকা সত্ত্বেও আওতায় তিনি সন্দেহভাজন নন। এলাকাবাসীরা অনেকেই আতঙ্কে রয়েছেন। কেউ দেশভাগের সময়, কেউ বা একাত্তরে বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছিলেন। হাসপাতালে চিকিৎসা চলাকালীন নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ, গ্রেপ্তার চিকিৎসক পড়ুয়া গ্রেপ্তার করেছে বারাসত থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযুক্ত ওই মেডিকেল কলেজেরই বয়েজ হোস্টেল থেকে পড়াশোনা করতে বলে জানা যাচ্ছে। হাসপাতাল এবং পুলিশ সূত্রে খবর, বুধবার অ্যাপেন্ডিক্স অপারেশনের সময় নাবালিকার কিছু প্রাথমিক চিকিৎসার প্রয়োজন ছিল। সেই সময় তেরো বছরের ওই নাবালিকার শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। পরিবারের সদস্যদের কাছে ওই নাবালিকা সবটা খুলে বললে তারা তার পুলিশে অভিযোগ জানাতে দেরি করেনি। তারপর থেকে অ্যাকশন নেয় পুলিশ। বুধবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এদিন তাকে আদালতে তোলা হয়। চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। অন্যদিকে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে কর্মরত ছিলেন। ওই ঘটনাতেই অভিযোগ পাওয়ার কিছু সময়ের মধ্যে অ্যাকশন নেয় পুলিশ, গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। তাকে একেবারে রাজ্যের নম্বর নামজাদা হাসপাতালে এই ঘটনায় প্রশ্ন তুলে দিচ্ছে এসএসকেএম এর নিরাপত্তা নিয়ে। দিল্লির বিস্ফোরণের ঘটনায় দোষীদের কঠোরতম শাস্তির হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৃহস্পতিবার এক ভার্চুয়াল অনুষ্ঠানে তিনি বলেন, এই ঘটনায় জড়িত প্রত্যেক অপরাধীকে এমন শাস্তি দেওয়া হবে যা গোটা বিশ্বকে বার্তা দেবে। ভারতে সন্ত্রাস ছড়ানোর সাহস আর কেউ দেখাবে না। গুজরাটে একটি স্কুলের উদ্বোধনী উপলক্ষে ভার্চুয়াল ভাষণে শাহ আরও বলেন, দিল্লির ঘটনায় দোষীদের জন্য সবচেয়ে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। ভারত কোনোভাবেই সন্ত্রাসবাদকে সাহায্য করবে না। এর আগে সোমবার রাতেই শাহ পৌঁছেছিলেন ঘটনাস্থলে। পরদিন সকালে দিল্লির নিরাপত্তা পরিস্থিতি নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠক করেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, আইবি প্রধান তপন ডেকা, দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা এবং এনআইএর প্রধান সদানন্দ বস সহ একাধিক শীর্ষ আধিকারিকরা। এনআইএ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। লালকেল্লার মতো জনবহুল এবং ঐতিহাসিক স্থানের এই বিস্ফোরণ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিরোধীরা। তার কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলছেন। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, নাগরিক সুরক্ষা কি শুধুই বিজেপির বক্তৃতায় থাকবে? রাজধানীর হৃদয়ে এমন নিরাপত্তা ব্যর্থতার প্রমাণ দিয়েছে যারা নিজেদের জাতির রক্ষাকর্তা বলে দাবি করেন, তারাই আসলে ব্যর্থ সরকার। যদিও শাহ থেকে মোদী প্রায় সকলেই স্পষ্ট হুঁশিয়ারি, আমাদের তদন্ত সংস্থাগুলিকে এই ষড়যন্ত্রের শিকড় পর্যন্ত যাবে, যারা তাদের সকলকে বিচারের আওতায় আনা হবে, একজনকেও ছেড়ে দেওয়া হবে না। তবে এই ঘটনার নেপথ্যে জড়িত রয়েছে প্রত্যেক দোষীকে খুঁজে বের করার নির্দেশ দিয়েছি, তারা এবার দেখাবে আমাদের সংস্থাগুলির ক্রোধের বহিঃপ্রকাশ। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন Update বাংলা চ্যানেলটিকে। ধন্যবাদ।